আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকগণ, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে এক ভাইয়ের দুইটা গাছের চারা লাগবে। উনি আবার নার্সারি করে, অনলাইনে গাছও বিক্রি করে। তো ওনার দুইটা গাছের চারা লাগবে, চারা পাঠাবো। এটা মানিকগঞ্জ, ঢাকাতে। তো ওনার নাকি চারা নাই, উনি ফোন দিলেই আবার চারা দিতে হয়। উনি ভিআইপি মানুষ, আবার চারা টারা না দিলে রাগ টাগ করে, টাকা পয়সাও দেয় না। তো যাই হোক, ওনারে দুইটা চারা পাঠাবো। উনি বলল চারা পাঠাইলে নাকি আমার অনেক লাভ আছে। তো কি লাভ দেখা যাক, দুইটা চারা পাঠাই। ওনারে এই দুইটা চারা পাঠাবো। তো আপনারা দেখছেন ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেল। তো আসলে অনেকের অনেক ভেষজ গাছ প্রয়োজন হয়। আপনারা যদি গাছের নাম না জানেন বা গাছ না চেনেন, কোনো গাছ যদি আপনাদের প্রয়োজন হয়, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে দুইটা পার্সেল পাঠাবো। তো এই একটা পার্সেল যাবে আর এই একটা পার্সেল যাবে। আপনারা কি ঈশমূল গাছ চেনেন? এইটা হলো ঈশমূল গাছ। এই দুইটা চারা কুরিয়ারে পাঠাবো। অবশ্য ভিডিও করার সময় কষ্ট হয়, এজন্য শুধু এই দুইটা চারাই আপনাদের দেখালাম। তো আজকে আর ভিডিওর প্রসেসিং দেখাবো না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর আপনারা যে কোনো বিষয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে আমার বড় গাছ বনচান্ডালের গাছের শিকড়টা তুলব শনিবারের দিন, একটা রাজমোহিনী তাবিজের জন্য। এই দেখেন কত মোটা বড় গাছ, দুই বছর বয়স গাছটার। এর শিকড়ে অনেক কাজ দিবে। তো গাছটা তুলব এবং কাজে লাগাবো রাজমোহিনী তাবিজের জন্য। আপনাদের যদি কারোর সর্ববাহিনী, রাজমোহিনী, বশীকরণ তাবিজ ইত্যাদি কোনো তাবিজ প্রয়োজন হয়, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ব্যবসা বাণিজ্য, রোগ, শত্রু, অশুভ সকল বিষয়ে কাজ করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর লাস্ট যে কথা, আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার যে আশি নাম্বার আছে, এই আশি নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।